বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজ রান্না করব কলিজা ভুনা। কলিজা ভুনা রান্না করার জন্য কলিজাগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণ খুব বেশি দিব না, যেহেতু এগুলা শুকনা শুকনা হবে ভুনা। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা থেকে কিছু গরম মশলা, এক টেবিল চামচ পরিমাণ হবে। আর দিয়ে দিচ্ছি আমার তৈরি করা গরম মশলা, ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দিয়ে দিব প্রথমে আদা বাটা। আদা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে একটু মেখে নিব। আমার এক হাতে মোবাইল ধরা আর এক হাতে মশলা দিচ্ছি, সেজন্য একটু কাঁপাকাঁপি করতেছে ক্যামেরা। আসলে পরিস্থিতি এমন যে স্ট্যান্ড বসানোর সুযোগ ছিল না, আলো কম। এখন আমার হাতে আমি আমরা এইভাবে হাত দিলে ওটাকে খোস বলি, হাতের খোসের দুই খোস সয়াবিন তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিব। একেবারে মশলাগুলা কলিজার সাথে ভালো করে মিশে যায় মতো করে মাখাবো। তাহলে সুন্দর একটা সব মশলা তেল হলুদ মরিচ যখন যখন মিশে যাবে তখন খুব সুন্দর একটা গ্রান বের হবে। কাঁচা হলেও কিন্তু এই গ্রানটা অনেক ভালো লাগে। এখন আমি একটু পানি দিয়ে হাতটা ধুইতে যতটুকু পানি লাগবে শুধু অতটুকু পানি দিয়ে দিব, আর কোনো পানি দিব না। চুলায় বসিয়ে দিয়েছি, দেখেন কলিজাগুলো গরম হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে দিব, পাতিলের নিচে না লাগে যেন, সেজন্য নেড়ে দিতে হবে। এখানে দুই কেজি কলিজা আছে, মেহমানের জন্য প্রায় ষাট জন মেহমান হবে, সেজন্য রান্না করা ব্যয়বাড়ির লোকের জন্য। আর দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দিয়ে ঢেকে দিব। আর সিদ্ধ হওয়ার জন্য সময় লাগবে অনেক সময়। আমরা গরু মাংস সিদ্ধ হতে যতটুকু সময় লাগে, কলিজা হতেও ঠিক ততটুকু সময় লাগে। আমার আম্মার কথা এটা। এখন দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি আর দিয়ে দিচ্ছি কিছু টক দই। যেহেতু মেহমানের জন্য রান্না করা, তাই সব কিছু থেকেই দিচ্ছি, খেতে যেন একটু ভালো লাগে। ভালো করে মিশিয়ে দিয়ে সব কিছু ঢেকে দিব সময় নিয়ে সিদ্ধ হওয়ার জন্য।
মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি পানিগুলা টেনে আসার জন্য অপেক্ষা করব। পানিগুলি যখন টেনে আসবে তখন আমি যেহেতু কলিজা ভুনা, কলিজা রান্না হলে একটু হয়তো পানি ভিজা ভিজা থাকতো, এখন পানি একেবারে শুকিয়ে তারপরে আমি কলিজাগুলাকে শুকনা করে ভেজে নেব। এখন দেখেন পানি মোটামুটি টেনে আসছে, একেবারে শুকায়নি, অপেক্ষা করব। এখন আমি পানি শুকিয়ে গেছে, চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিব। দুইটা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ। এখন তেলগুলা গরম হলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। আর কোনো মশলা ব্যবহার করিনি, কারণ অনেক মশলা দেওয়া হয়েছে। খুব বেশি মশলা হলেও দেখা যাবে গন্ধ বেশি হয়ে গেলে খাওয়া যাবে না, সেজন্য আমি আর কোনো মশলা ব্যবহার করি নাই। এভাবে আমি পেঁয়াজগুলা যতক্ষণ কাঁচা গন্ধ যাবে ততক্ষণ ভাজবো। খুব বেশি ব্রাউন কালার করব না, শুধু কাঁচা গন্ধটা বের হওয়া পর্যন্ত পেঁয়াজগুলাকে তেলের মধ্যে কষিয়ে নিব। যেহেতু সব কিছু দিয়ে কলিজাগুলো রান্না করা, আর তো কোনো কিছুই দেওয়া লাগবে না। আমি শুধু পেঁয়াজগুলা কাঁচা গন্ধ গেলে কলিজাগুলা ঢেলে দিব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে গেলে আপনি দেখতে পারবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ যোগাবে, আমি পরবর্তী কাজ করার জন্য অনেক আগ্রহ আসবে, বা আপনার একটা সাবস্ক্রাইবে আমাকে সাহায্য বলতে পারেন। এটাই বলবো আমি, সাহায্যই একটা সাবস্ক্রাইবে আমার সামনের দিকে পথ চলার জন্য মনে উৎসাহ আসবে। এখন পেঁয়াজগুলা মোটামুটি কষে এসেছে। এতটুকুতে আমি এখন কলিজা রান্না করে রেখেছি, যে কলি শুকিয়ে রেখেছি সেগুলা দিয়ে দিব। একটু ভিজা ভিজা আছে, আমি এক হাতে মোবাইল অন্য হাতে কলিজাগুলা দিচ্ছি, সেজন্য একটু নড়তেছে, সেজন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখেন এমন পরিস্থিতি ছিল সেখানে আমি যে কেউ মোবাইলটা ধরবে বা কোথাও রাখবো এরকম ছিল না, সেজন্য এভাবে আমি কলিজাগুলাকে চুলার মিডিয়াম আঁচ রেখে যে একটু ভিজা বা ঝোল ঝোল এগুলো একেবারে টানিয়ে নেব, শুকিয়ে নিতে হবে। মোটামুটি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ক্যামেরাতে হয়তো খুব একটা বোঝা যাবে না কারণ আলো কম। আমি আর কোনো পরিবেশন করব না, কারণ মেহমান আসলে খাওয়া হবে, সেজন্য ধন্যবাদ দিয়ে আল্লাহ হাফেজ।